শনিবার তিরিশে আগস্ট বাংলাদেশ এবং বিশ্বের খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের বিভিন্ন বিষয় নিয়ে শিরোনাম। পুরনো রাজনৈতিক ব্যবস্থায় ফিরতে চাই না, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন। ষড়যন্ত্রে লাভ নেই, ফেব্রুয়ারিতে নির্বাচন। বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করে কোনো লাভ নেই, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কেউ ঠেকাতে পারবে না। খারাপ মানুষকে সংসদে পাঠাবেন না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আমরা এমন সরকার গঠন করতে চাই যে সরকারে থাকবে সব ভালো মানুষ, আপনারা খারাপ মানুষকে ভোট দিয়ে সংসদে পাঠাবেন না। বিদেশে ছাপা হবে ছয়শো কোটি টাকার পাঠ্য বই, ক্ষতিগ্রস্ত হবে দেশি কাগজ ও মুদ্রণ শিল্প, বইয়ের মান নিয়েও থাকবে প্রশ্ন। তারেক রহমান বললেন, ক্ষমতায় গেলে গুম প্রতিরোধে আইন করবে বিএনপি। জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিএনপি সরকার গঠন করলে গুম প্রতিরোধ সংক্রান্ত আন্তর্জাতিক কনভেনশন আইসিপিবিডি অনুসারে যথাযথ আইন প্রণয়ন করা হবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মির্জা ফখরুল ইসলাম বলেন, দেশে উগ্রপন্থী রাজনীতি প্রতিষ্ঠার ষড়যন্ত্র চলছে। নুরুসহ আহত অর্ধ শতাধিক, সারা দেশে বিক্ষোভ। জাতীয় পার্টির গণ অধিকার পরিষদ সংঘর্ষের রণক্ষেত। রাজধানীর বিজয়নগরে গতকাল জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ঘটনা ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে লাঠিচার্জ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কোকেন বাণিজ্যের রাঘব বোয়াল, নিরাপদ ট্রানজিট বাংলাদেশ কোকেন মামলা ভবিষ্যৎ নিয়ে শঙ্কা, এগারো বছরে পঞ্চাশ কোটি টাকার কোকেন জব্দ। নির্বাচনের আনুষ্ঠানিক প্রস্তুতি শুরু। সোশ্যাল মিডিয়ায় চ্যালেঞ্জ বাড়ছে সিইসি নাসির উদ্দিন, এটা হবে ইতিহাসের সব থেকে ঝুঁকিপূর্ণ ইসি আনারুল ইসলাম। লতিফ সিদ্দিকী সহ ষোলো জন কারাগারে। রাজধানীর শাহবাগ থানায় সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক বস্ত্র পাটমন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর শেখ হাফিজুর রহমান কাজল, সাংবাদিক মঞ্জুর আলম, মোট ষোলো জন কারাগারে। পনেরো বাংলাদেশিকে ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। সংকুচিত হচ্ছে অর্থনীতি, স্থবির ব্যবসা বাণিজ্য, হতাশ শিল্পোদ্যোক্তারা। সঠিক সময়ে নির্বাচন না হলে বিপর্যয়ের শঙ্কা, ব্যবসায়ীদের সহযোগিতা করছে না বাংলাদেশ ব্যাংক। প্রতিরোধে সোচ্চার সবাই, সর্বোচ্চ শাস্তি হচ্ছে ফাঁসি। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস আজ। কমিশন গঠনের পর এক বছরে এক হাজার আটশো অভিযোগ জমা। পিরোজপুর ও বেনাপোল বিএনপির দুই নেতাকর্মীকে কুপিয়ে হত্যা, অনেক প্রত্যাশা শিক্ষার্থীদের।
রোহিঙ্গা বাড়ছে ব্যাপক হারে, আশ্রয় শিবিরে উচ্চ জন্মহার, এখনো দলে দলে আসছে সীমান্ত পেরিয়ে, ভুয়া তথ্য নাগরিকত্ব লাভ। শিল্পীর তুলিতে ঢাকার ঐতিহ্য। একে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ট্রাম্প বিরোধী বিক্ষোভ। আজ চালু হচ্ছে সাত ইন্টারসেকশন ট্রাফিক সিগন্যালের দেশি প্রযুক্তি। ফেনীতে লোকালয়ে বাঘ আতঙ্ক। ফেনীর পরশুরাম উপজেলার দক্ষিণ কেতরাঙ্গা সীমান্তবর্তী এলাকায় একটি বাঘকে ঘোরাফেরা করতে দেখা গেছে। এ ঘটনায় জনমনে আতঙ্ক তৈরি হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় প্রায় দেড় ঘন্টা সীমান্ত এলাকায় ঘোরাঘুরি করে বাঘটি, আবার জঙ্গলে ফিরে চলে যায়। কন্টেইনার জট কমাতে নিলামের নির্দেশ। ফরিদপুরে তোলপাড়, জেলে থেকে ফেসবুকে নির্বাচনী প্রচার। যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামি মির্জা মাজহারুল ইসলাম মিলন জেলখানা থেকে নিজের ফেসবুক আইডি দিয়ে মধুখালী বাজার ব্যবসায়ী সমিতির নির্বাচন প্রচার চালাচ্ছেন। এমন খবরে ফরিদপুরে তোলপাড় চলছে। দিনাজপুরে বিদেশি ফল চাষে সফলতা। কিনারা হয়নি দশ মাসেও। ইসরায়েলি গণহত্যা বন্ধের দাবিতে ঢাকায় মার্চ ফর গাজা। তারেক রহমানের সহযোগিতায় মাজার মসজিদ উন্নয়নে পঁচাত্তর লাখ টাকার বরাদ্দ। শিক্ষার্থী পাচ্ছে না দুর্বল মেডিকেল কলেজ। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রতিদিন দেশ এবং দেশের বাহিরের খবর শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।